হ্যালো এভরিওয়ান, আজকে আমি একদমই ইউনিক একটা মজাদার রেসিপি শেয়ার করেছি। তো এটা যেমনই সুপার টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম টেস্টি মজার মজার নতুন ইউনিক রেসিপি দেখার জন্য। তো এই রেসিপিটা কিন্তু ঝটপট তৈরি করে পরিবেশন করতে পারো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু দুর্দান্ত টেস্টি আর হেলদি রেসিপি। তো চলো আর কথা না বলে রেসিপি শেয়ার করছি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটা সিদ্ধ করা আলু নিয়েছি। তো আমি আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এই আলুটাকে একটা কাঁটু চামচ দিয়ে ম্যাশ করে নেব। তো তোমরা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো অথবা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। তো এখানে আলুর যাতে কোনো বড় অংশ না থাকে সেরকম করেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো দেখো আলুটা কিন্তু একদমই মিহি করে আমি ম্যাশ করে নিয়েছি। তো এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লোর। তোমাদের হাতের কাছে কর্নফ্লোর না থাকলে কর্নফ্লোরটা বাদ দিয়েও করতে পারো, তবে কর্নফ্লোর দিলে কিন্তু একটু মুচমুচে ভাব হয়। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি আটাটাকে মেখে নেব। তো এই আটাটা মাখতে কিন্তু জলের কোনো প্রয়োজন হয় না, আলুটার সাথেই কিন্তু আটাটা খুব সুন্দর করে মাখা হয়ে যায়। তো দেখো আটাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো তেল লাগিয়ে এখন এই আটাটার থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নেব এভাবে গুল গুল করে। তো একদমই কিন্তু সহজ রেসিপি। আর এই বলগুলি কিন্তু একদমই ছোট করে তৈরি করবে, বেশি বড় করলে কিন্তু ভালো হয় না খেতে। তো একদম ছোট ছোট করেই কিন্তু সবগুলি বল এখানে আমি তৈরি করে নেব। তো দেখো সবগুলি বল আমি তৈরি করে নিয়েছি। তো এখন একটা বাটির মধ্যে আমি নিয়েছি সাদা তিল। এখানে আমি কাঁচা সাদা তিল নিয়েছি। তারপর একটা ছোট বাটির মধ্যে আমি কিছু পরিমাণ জল নিয়েছি। তো এখন এই বলগুলিকে জলের মধ্যে দিয়ে তিলের বাটিটার মধ্যে দিয়ে দেব। তো এভাবে একটু জল লাগিয়ে তিলটার মধ্যে দিলে তিলটা কিন্তু খুব ভালোভাবে লেগে যায়। তো দেখো এখন তিলটাকে আমি হাত দিয়ে এভাবে গুল গুল করে লাগিয়ে নেব। তো এভাবে গুল গুল করে লাগিয়ে নিলে একদম খুব ভালো করে কিন্তু লেগে যাবে, এগুলি আর খুলে যাবে না। তো এভাবে কিন্তু সবগুলি আমি রেডি করে নেব। তো তোমাদের কাছে যদি তিল না থাকে তাহলে তিলটা ছাড়াও করতে পারো, তবে তিলটা দিলে একটু ক্রিপসি ভালো হয়, খেতেও কিন্তু ফ্লেভার ভীষণ ভালো হয়। তো দেখো এখানে সবগুলি আমি রেডি করে নিয়েছি।
তো গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে আমি তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটা একটা করে বলগুলি দিয়ে দিচ্ছি। তো দেখো কিছু পরিমাণ বল এখানে আমি দিয়ে দিয়েছি। তো এগুলিকে একটু নাড়াচাড়া করে তিন চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। তো এখানে একদম কড়া করে ভেজে নেব না, হালকা করে একটু ভেজে নেব। তো তিন চার মিনিট উলট পালট করে ভেজে নিয়েছি। দেখো একদম কড়া লাল করে কিন্তু ভাজিনি। তো এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো বাকিগুলিও কিন্তু এইভাবেই আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো ভীষণ কিন্তু টেস্টি আর মজার রেসিপি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। একদমই সুপার টেস্টি হেলদি রেসিপি আর একদম ইউনিক একটা রেসিপি। তো অন্যদিকে দেখো একটা বাটির মধ্যে আমি পাঁচ চামচ সস নিয়েছি, টমেটো সস। তো টমেটো সসের সাথে দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর আধা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো এখানে আমি একটা সস তৈরি করে নেব। তো সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে মিশিয়ে নেব। তো এখন গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর বানিয়ে রাখা সসটা আমি দিয়ে দিলাম। তো এখন সামান্য একটু কাঁচা তিল দিয়ে দিচ্ছি, আধা চামচের মতো কাঁচা তিল দিয়ে দিলাম। তো এখন এক মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখে এগুলিকে ভাজতে হবে। তো দেখো এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি বলগুলি সবগুলি দিয়ে দিলাম। তো এগুলিকে নাড়াচাড়া করে সসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু সবজি। সবজির মধ্যে এখানে নিয়েছি আমি টমেটো কুচি, শসা কুচি আর গাজর কুচি। তো এই সব সবজিগুলি কিন্তু একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই সবজিগুলি দিয়ে আমি এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তবে সবজিগুলি কিন্তু একদম বেশি নরম করলে ভালো হবে না। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সসের মধ্যে লবণ থাকে তার জন্য কিন্তু এখানে অল্প পরিমাণে লবণ দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। তো দেখো সুপার টেস্টি হেলদি রেসিপিটা কিন্তু একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। তো একবার অন্তত পক্ষে এভাবে বানিয়ে খেয়ে দেখো, একদমই নতুন একটা ইউনিক রেসিপি। তো সকাল হোক বা বিকাল চটপটা কিছু খেতে চাইলে এভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে।
বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হবে। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের জন্য টাটা।